তাওহীদ হৃদয়কে যে কোনো মূল্যে আমার দলে চাই। জিম্বাবুয়ের বিপক্ষে তাওহীদ হৃদয়ের অবিশ্বাস্য দুর্দান্ত ব্যাটিং দেখে এবার ফেসবুক লাইভে এসে তাওহীদ হৃদয়কে কোটি টাকার অফার দিল কলকাতার মালিক শাহরুখ খান। দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন তাওহীদ হৃদয়। প্রথম টি-20তে 18 বলে 33, দ্বিতীয় টি-20তে 25 বলে 37 এবং গতকাল তৃতীয় টি-20তে 38 বলে 57 রানের দুর্দান্ত ইনিংস খেলে দলকে জিতিয়ে ম্যান অব the ম্যাচও হয়েছিলেন তাওহীদ হৃদয়। এর আগে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে কুমিল্লার হয়ে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন এই তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান এবং কি গতবার লঙ্কান প্রিমিয়ার লিগে প্রথমবার সুযোগ পেয়ে 4 ছক্কার ফুলঝুরি ছড়িয়ে রীতিমতো পুরো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছিলেন তাওহীদ হৃদয়। আর টি-20 ফরম্যাটে তাওহীদ হৃদয়ের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। আর তাই তো আজ ফেসবুক লাইভে এসে তাওহীদ হৃদয়কে আইপিএল খেলার জন্য কোটি টাকার অফার করল আইপিএলের ফ্র্যাঞ্চাইজি কলকাতার মালিক শাহরুখ খান। তিনি বলেন, টি-20 ফরম্যাটে তাওহীদ হৃদয় যেভাবে ফর্মে রয়েছে, এতে করে হৃদয়কে আমাদের দলে খুবই প্রয়োজন। তার ভয়ডরহীন ব্যাটিং তাণ্ডব দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। আর তাই তো তাওহীদ হৃদয়কে আইপিএলের এবারের মৌসুমে আমাদের দলে চাই। সামনে প্লে অফের গুরুত্বপূর্ণ ম্যাচে তাওহীদ হৃদয় যদি আমাদের দলে থাকে, তাহলে আমাদের দল আরও বেশি শক্তিশালী হবে। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, তাওহীদ হৃদয়কে আইপিএলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।